ঠান্ডা পানীয়তে নেশাদ্রব্য মিশিয়ে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ, ধর্ষণের ভিডিও তুলে ব্ল্যাকমেলের অভিযোগ, গ্রেপ্তার অভিযুক্ত। ঠান্ডা পানীয়তে নেশাদ্রব্য মিশিয়ে খাইয়ে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ, ঘটনার ভিডিও তুলে ব্ল্যাকমেল করে লাগাতার ধর্ষণের অভিযোগ ওঠে প্রতিবেশী ব্যবসায়ীর বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার ঠাকুরনগর এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম রাজু বিশ্বাস। ওই মহিলার ও অভিযুক্ত একই বাজারে পাশাপাশি দুটি দোকান রয়েছে। দুজনের মধ্যে দীর্ঘদিনের পরিচয়। গত দুর্গাপুজোর সময় মার্কেটে দোতলা ফাঁকা ঘরে অভিযুক্ত নিয়ে যায় মহিলাকে। অভিযোগ, সেখানে তাকে ঠান্ডা পানীয়র সঙ্গে নেশাদ্রব্য মিশিয়ে খাইয়ে ধর্ষণ করে। সেই ভিডিও তুলে রেখে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে লাগাতার ধর্ষণ করতে থাকে। সম্প্রতি ওই মহিলা অতিষ্ঠ হয়ে ওঠেন। রবিবার গাইঘাটা থানায় অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ধৃতকে সোমবার বনগাঁ মহকুমা আদালতে পাঠালে বিচারক তাকে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
এই ক্ষেত্রে গাইঘাটা থানায় একটা মামলা আজকে হয়েছে সিক্সটি ফোর টু এম এবং তিনশো আঠেরো প্রতারণাও আছে এবং সেই পাশাপাশি ধর্ষণ তো আছেই। এই গৃহবধূ চৌত্রিশ বছর বয়স, গাইঘাটা এলাকায় ঠাকুরনগর বাজারে এর একটা দোকান আছে এবং পাশাপাশি যে রাজু বিশ্বাস, যার বয়স চৌত্রিশ, প্রায় দুজনের সমবয়সী, এরও একটা ব্যবসা আছে ওখানে। দুজন ব্যবসায়ী পাশাপাশি থাকার সুবাদে এই ওর উপরের যে দোতলা ঘর আছে ওই মহিলাকে নিয়ে যায়, নিয়ে যেয়ে সেখানে প্রথমের দিকে ঠান্ডা পানীয়র সঙ্গে কিছু একটা মিশিয়ে খাইয়ে দিয়ে তাকে ধর্ষণ করে এবং সেই ধর্ষণের যে ছবিগুলো সেইগুলো ভিডিওতে আর যে মোবাইলে সেখানে লোড করে রেখে দেয় এবং পরবর্তীকালে সে হুমকি দেয় যে যদি তুমি আমার সঙ্গে মেলামেশা না করো এটা আমি বাজারে স্প্রেড করে দেবো এবং বিভিন্ন নেটে আমি ছেড়ে দেবো। তখন সেই ভয়ে পড়ে পরবর্তীকালে ওই মেয়েটি ওর সঙ্গে মেলামেশা করতে বাধ্য হয়। এইভাবে দিনের পর দিন এই ধরনের ব্ল্যাকমেল তার সঙ্গে করে আসছে, প্রতারণা করে আসছে। সেই জন্যে বাধ্য হয়ে এই ভদ্রমহিলা এসে আদালতে, থানায় এসে প্রথমে কেস করে ওর বিরুদ্ধে এবং সেই পরিপ্রেক্ষিতে ওকে অ্যারেস্ট করেছে, রাজুকে অ্যারেস্ট করে আজকেই লানেট এসিজেএম আদালতে প্রডিউস করেছে এবং তার যে ওয়্যারিং অ্যাপারেলস এবং অন্য অন্য মেডিকেল লিগাল এক্সামিনেশন করার জন্যে এদের বাইশ তারিখ পর্যন্ত পিসির নির্দেশ দিয়েছে লানেট এসিজেএম আদালত। এবং বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে যে আরও প্রকৃত কী ঘটনা হয়েছে, ঘটনা রিকনস্ট্রাকশন করার জন্য তাকে গাইঘাটা থানায় পুলিশ কাস্টডিতে নিয়ে গেছে।